আচ্ছা, আপনি কি জানেন যে গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আপনি কি জানেন যে ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? আর আপনি কি জানেন যে শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে এবং কোন রাজ্যে অবস্থিত? আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বেশি ভাবনা চিন্তা করার কিছু নেই, কারণ আমার এই ভিডিওর মাধ্যমে আপনি এখন এমন দশটি GK প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যা আপনার দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? A Nanda Devi, B Kanchenjunga, C Nanga Parbat, D Nokrek. সঠিক উত্তর হলো D Nokrek. Question number two, Okha বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? A Gujarat, B Kolkata, C Tamil Nadu, D Orissa. সঠিক উত্তর হলো A Gujarat. Question number three, Shivasamudram জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে এবং কোন রাজ্যে অবস্থিত? এ নেপালের নুয়াকোটে, বি ভারতের কর্ণাটকে, সি বাংলাদেশের চট্টগ্রামে, ডি ভুটানের চুখায়। সঠিক উত্তরটি হলো বি ভারতের কর্ণাটকে। কোশ্চেন নাম্বার ফোর, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? এ ইজিপ্টকে, বি শ্রীলঙ্কাকে, সি জাপানকে, ডি রাশিয়াকে। সঠিক উত্তরটি হলো সি জাপানকে। Question number five, Jos Buttler কোন খেলার সঙ্গে যুক্ত? A cricket, B football, C tennis, D boxing. সঠিক উত্তরটি হলো A cricket. Question number six, Ramsar সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? এ উনিশশো বিরাশি, বি উনিশশো একাত্তর, সি উনিশশো অষ্টআশি, ডি উনিশশো ছাব্বিশ। সঠিক উত্তরটি হলো বি উনিশশো একাত্তর সালে। কোশ্চেন নাম্বার সেভেন, অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? A Mongolia, B Cambodia, C Vietnam, D Nepal. সঠিক উত্তরটি হলো D Nepal. Question number eight, কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? এ চেন্নাইকে, বি তিরুপুরকে, সি মাদুরাইকে, ডি সালেমকে।
সঠিক উত্তরটি হলো সি মাদুরাইকে। কোশ্চেন নাম্বার নাইন, গান্ধী সাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? A Andhra Pradesh, B Madhya Pradesh, C Uttar Pradesh, D Himachal Pradesh. সঠিক উত্তরটি হলো বি মধ্যপ্রদেশ। আমাদের আজকের last question, question number ten, মায়ানমারের পূর্বের রাজধানীর নাম কি ছিল? A Yangon, B Kathmandu, C New Delhi, D Dhaka. সঠিক উত্তরটি হলো এ ইয়াঙ্গুন। তো এই ছিল আমাদের আজকের দশটি GK প্রশ্নের উত্তর। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন যাতে এই রকম ভিডিওর নোটিফিকেশান আপনি মিস না করেন। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে আমাদের পরের ভিডিওতে আরও কিছু নতুন প্রশ্ন এবং তার উত্তরের সঙ্গে। নমস্কার।